আসসালামু আলাইকুম সবাইকে, MD firoj creative lab এ আজকের ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফিরোজ। আজকে আমরা এমএস ওয়ার্ডের সাত নম্বর ক্লাস পার্ট সেভেন দেখব। এই পার্ট সেভেনে আমরা দেখব find, replace and paragraph formatting. এই ক্লাসটা শুরু করার আগে আমরা জেনে নেব আসলে Find Replace এগুলো দিয়ে কী কাজ করা হয়। মনে করেন আপনার আপনার কাছে পঞ্চাশ পেজের বা আরও বড় পেজের, আরও অনেক বেশি সংখ্যক পেজের কিছু ডকুমেন্টস আছে। তো এই ডকুমেন্টস থেকে আপনি যখন কোনো কিছু খুঁজে বের করতে চান, কোনো একটা নির্দিষ্ট শব্দ এগুলোকে খুঁজে বের করতে চান, সেগুলো নিশ্চয়ই কষ্টকর কাজ। আমরা সেই কাজটা আজকে খুব সহজভাবে শিখব এবং Paragraph Formatting কিভাবে করতে হয় সেই প্রফেশনাল একটা টেকনিক, প্রফেশনাল কিছু টেকনিক আজকে আমরা শিখে নেব। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা শুরু করব Find and Replace. এই Find and Replace কিভাবে করা যায়? Find and Replace করার জন্য আমরা শুরুতে যেটা করব, নেভিগেশন প্যানেল চালু করব। আর নেভিগেশন প্যানেল চালু হয় কিবোর্ড থেকে শর্টকাটে আমরা যদি কন্ট্রোল এফ প্রেস করি। চলে যাই আমরা আমাদের এমএস ওয়ার্ডের ফাইলে। মনে করেন আমার এখানে অনেকগুলো পেজ আছে, এই যে এক পঞ্চাশ পেজের একটা ডকুমেন্ট আমার এখানে আছে। তো যদি আমরা এটা থেকে এটা এটা যে কোনো জায়গায় এরকম থাকবে, আমি এখান থেকে যদি কন্ট্রোল এফ ক্লিক করি, কন্ট্রোল এফ ক্লিক করলে দেখবেন যে আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এফ ক্লিক করি তাহলে এই যে আমার বাম পাশে, এই ডকুমেন্টের বাম পাশে এই নেভিগেশন প্যানটা ওপেন হয়ে গেছে। নেভিগেশন প্যান থেকে আমি এখন এখানে যা লিখব, এখানে কিছু ইনফরমেশন লিখব, লিখলে দেখবেন সেই শব্দটা সামনে শো করবে। তো চলুন আমরা এখানে নেভিগেশন প্যানের এখানে দেখেন, আমি এখানে দেখেন অনেকগুলো অনেক কিছুই লেখা আছে। আমি এখানে মনে করেন লিখলাম পাওয়ারফুল, এফ ইউ এল, এই যে এখানে পাওয়ারফুল শব্দটি যত জায়গায় আছে সব জায়গা থেকে এগুলো হাইলাইট হয়ে গেছে। দেখেন আপনি মাউস থেকে স্ক্রল করে নিচের দিকে নেমে দেখবেন যতগুলো পাওয়ারফুল কথা লেখা আছে সেটা এখানে এখানে হাইলাইট হয়ে গেছে এবং এই নিচে লেখা আসছে results two of one sixty, একশো ষাট জায়গায় সে পাওয়ারফুল লেখাটি খুঁজে পেয়েছে, তার মধ্যে দুইটা এখানে আমাকে ফ্রন্ট পেজে শো করছে। ঠিক আছে, এই যে আরো যখন এই সামনের দিকে যাব, এদিকে যাব, তত আমার এগুলো শো করবে। ওকে, তো এই ছিল আমাদের মূলত নেভিগেশন প্যান থেকে কিভাবে ওয়ার্ডগুলো খুঁজে বের করে সেটা। আমরা চাইলে এগুলোকে আরো কিছু কাজ করতে পারবো। এরপরে দেখেন এটা খুঁজে বের করলাম, এরপর এটাকে রিপ্লেস করার জন্য কি করতে হবে, আমরা সরাসরি কন্ট্রোল এইচ যদি ক্লিক করি, কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ, এটাকে নেভিগেশন প্যানটাকে কেটে দিলাম, এখান থেকে কিবোর্ড থেকে লিখলাম control H. Control H press করলে দেখেন একটা ডায়লগ বক্স আমাদের সামনে ওপেন হবে। এখানে Find and Replace, এটা হলো Find, প্রথমে একটা Find, তারপরে আছে রিপ্লেস।
এই রিপ্লেসে করার ক্লিক করার পরে দেখেন আমি একটু আগে যে ফাইন্ড করেছিলাম পাওয়ারফুল সেটা এখানে উঠে আছে। মনে করেন আমরা এখান থেকে এবার video, V I D E O, এই ভিডিও শব্দটা কতবার লেখা আছে সেটাকে যদি আমি ফাইন্ড আউট করতে যাই, রিপ্লেস করতে চাই, মনে করেন এখানে এই যে ভিডিও লেখা আছে না, এই ভিডিও লেখা আছে, আমি চাচ্ছি যে ভিডিও লেখা যতগুলো আছে সবগুলো ভিডিও লেখাকে যদি অডিও দ্বারা পরিবর্তন করতে চাই, দেখেন এখানে আছে ফাইন্ড what, আপনি কি খুঁজতে চাচ্ছেন সেটা এখানে লিখলাম, ধরেন ভিডিও লিখলাম, এবং আমি চাচ্ছি যে এই ভিডিও কথাটাকে আমি অডিও দ্বারা পরিবর্তন করব, A U D I O audio. এখন এখন এখানে আছে রিপ্লেস অল, আমি যদি রিপ্লেস অলে ক্লিক করি তাহলে দেখেন এখানে একটা নোটিফিকেশন এসেছে, সেটা হলো all done, we made six forty replacements. আমরা ছয়শো ছয়শো চল্লিশটা শব্দ এরা খুঁজে পেয়েছে যেগুলোকে রিপ্লেস করা হচ্ছে। ওকে, যখন ওকে ক্লিক করে দেব এটাকে আমরা ক্লোজ করে দিতে পারি এখান থেকে। দেখেন আমার এই পেজের কোনো জায়গায় এখন ভিডিও শব্দটি নেই, সবগুলো এখন অডিও হয়ে গেছে। এই যে শুরুতে ভিডিও লেখা ছিল, দেখেন সেগুলো অডিও হয়ে গেছে এখন। এইভাবে মূলত আমরা কি করতে পারি, কন্ট্রোল এইচ ক্লিক করে শব্দগুলোকে রিপ্লেস করতে পারি বিভিন্ন অনেক বড় বড় ডকুমেন্ট থেকে। হ্যাঁ, এখন আসি আমরা অনেক বড় ডকুমেন্ট থেকে কিভাবে নেভিগেট করব বিভিন্ন জায়গায়। আমরা যদি কন্ট্রোল জি প্রেস করি, দেখেন কন্ট্রোল জি প্রেস করলে গো টু অপশনটা চালু হবে। গো টু অপশন চালু করে আমি এখান থেকে যদি একটা পেজ থেকে আরেকটা পেজে যেতে চাই, ধরেন আমি এখান থেকে যেতে চাই আটচল্লিশতম পেজে, আটচল্লিশ এখানে লিখে যদি গো টু তে ক্লিক করি, দেখেন আমার এখানে আমি আটচল্লিশ নম্বর পেজে চলে এসেছি। এই যে এটা আটচল্লিশ নম্বর পেজ, এই যে এখানে দেখাচ্ছে আটচল্লিশতম পেজে আমি এখান থেকে চলে এসেছি। এইভাবে করে আমরা এক একটা পেজে বিভিন্ন পেজে এখান থেকে যেতে পারি। এগুলো পেজ নেভিগেশন। তার তারপরে দেখেন এরপরে আছে Paragraph Formatting. এই Paragraph Formatting এ এসে আমরা একটু ভালো কিছু দেখব। দেখেন একটু অ্যাডভান্স লেভেলের কাজ কাজ আমরা এখান থেকে শিখব। Paragraph Formatting আসলে কি, কোনো একটা প্যারাগ্রাফ যদি থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যদি একটু শুরুর ফ্রন্ট পেজটাতে চলে যাই, আপনারা দেখেন যে এখানে অনেকগুলো প্যারাগ্রাফ আছে, আটচল্লিশটা পেজ আছে। আমি দেখি এখানে কতগুলো প্যারাগ্রাফ আছে। যদি দেখতে চাই তাহলে এই যে পেজ নাম্বার যে জায়গাটাতে লেখা আছে এখানে যদি ক্লিক করেন ওয়ার্ডের উপরে, তো ওয়ার্ডের উপরে ক্লিক করলে এখানে দেখেন প্যারাগ্রাফ সংখ্যা দুইশোটা প্যারাগ্রাফ আছে এখানে। তো এই দুইশোটা প্যারাগ্রাফ এখানে আছে। আমরা একটা প্যারাগ্রাফের মধ্যে চলে গেলাম। মনে করেন এক একটা প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফকে আমি যদি তিনবার ডাবল ক্লিক, এই তিনটা ক্লিক করি মাউসের লেফট বাটনে, তাহলে একটা প্যারাগ্রাফ সিলেক্ট হয় এভাবে। তো এখন আমরা চাচ্ছি যে প্যারাগ্রাফের মধ্যে শেডিং দেবো, প্যারাগ্রাফগুলোকে কিভাবে ফরম্যাটিং করব সেইগুলো আমরা একটু দেখি।
দেখেন আমরা এখানে Paragraph Formatting টা কিভাবে খুঁজে পাবো। এখানে সম্পূর্ণ এই যে এমএস ওয়ার্ডের যে ডকুমেন্টসটা আছে তার উপরে একদম উপরে এখানে দেখেন আছে এই, এই যে গ্রুপটা আছে এখানে লেখা আছে প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে কি কি আছে, এখানে বুলেট মার্ক আছে, এখানে আছে এই যে ওয়ান টু থ্রি, এগুলো আমরা আগেই দেখিয়েছি। তারপরে এখানে আছে আরো কিছু জিনিসপত্র আছে, এগুলো increase and decrease indent, decrease indent, increase indent আছে, এটাও আমরা একটু পরে দেখব। তারপরে আছে অ্যালাইনমেন্টের চারটা অপশন, এরপরে আছে আপনার line spacing and letter spacing, তারপরে আছে শেডিং, তারপরে আছে বর্ডার। তো এই অপশনগুলো চলুন আমরা একটু দেখে আসি, একটু সময় লাগবে। চলুন শুরু করি। প্রথমে আমাদের এখানে আছে যে অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্টের মধ্যে প্রথমে যে অ্যালাইনমেন্টটা আছে, আমরা যদি প্যারাগ্রাফটুকুকে সিলেক্ট করে নেই কন্ট্রোল এ দিয়ে, এখান থেকে দেখেন প্রথমে আছে লেফট অ্যালাইনমেন্ট। এই লেফট অ্যালাইনমেন্ট যদি সিলেক্ট করি তাহলে দেখেন এপাশ থেকে অ্যালাইনমেন্টগুলো সব লেফট হয়ে গেছে। আর এটাকে আমরা যদি কন্ট্রোল ই প্রেস করি, আচ্ছা কন্ট্রোল এল যদি প্রেস করি তাহলে এটা শর্টকাটে লেফট অ্যালাইন হয়ে যায়। কোনো একটা কোনো একটা প্যারাগ্রাফকে সিলেক্ট করার পরে সেটা থেকে যদি আমরা কন্ট্রোল এল প্রেস করি তাহলে লেফট অ্যালাইন হয়, কন্ট্রোল ই প্রেস করলে মিডল অ্যালাইন হয় এবং কন্ট্রোল আর প্রেস প্রেস করলে রাইট অ্যালাইন হয়। ঠিক সেই সেম কাজগুলো আমরা এখান থেকে এই যে মিডল অ্যালাইনে ক্লিক করে মিডল অ্যালাইন করতে পারি, লেফট অ্যালাইনে ক্লিক করে লেফট অ্যালাইন এবং রাইট অ্যালাইনে ক্লিক করলেও রাইট অ্যালাইনমেন্ট আমরা এখান থেকে প্যারাগ্রাফগুলো করে নিতে পারি। তারপরে আছে জাস্টিফাই, কন্ট্রোল জে যদি ক্লিক করি তাহলে এটা আমার পেজের যে যতটুকু মার্জিন আছে মার্জিনের পাশ থেকে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, জাস্টিফাই হয়ে এরকম একটা সুন্দর প্যারাগ্রাফ, সবগুলো প্যারাগ্রাফ সুন্দরভাবে সাজানো হয়ে যাবে। তারপরে দেখেন এরপরে আছে আপনার লাইন অ্যান্ড Paragraph স্পেসিং। এই জায়গাটাতে যদি আমি ক্লিক করি তাহলে, হ্যাঁ তার আগে আমি যতটুকু জায়গা নিব, মনে করেন আমি এই একটা প্যারাগ্রাফ থেকে নিচ্ছি, একটা প্যারাগ্রাফকে আগে সিলেক্ট করে তারপর এখান থেকে আমি যদি কাজ করি তাহলে যতটুকু এখান থেকে স্পেস দিতে চাবো ততটুকু স্পেস এখান থেকে আসবে। এর একটা শর্টকাট ওয়ে আছে, আমরা দেখুন একটু স্লাইডে যদি ফিরে যাই, দেখেন শর্টকাট, আমি কিছু শর্টকাট লিখে রেখেছি। যদি আমরা অ্যালাইনমেন্ট, হ্যাঁ জাস্টিফাই গুলো দেখেছি অবশ্যই, তারপরে লাইন স্পেস যদি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ করতে চাই, এটাকে বলে single space, one point five করতে চাইলে কন্ট্রোল ওয়ান দিব, কন্ট্রোল ওয়ান ক্লিক করলে এটা ওয়ান পয়েন্ট ফাইভ স্পেস হয়ে যাবে অটোমেটিক। আর যদি কন্ট্রোল টু দেই তাহলে ডাবল স্পেস হয়ে যাবে, অর্থাৎ স্পেস থাকবে টু পয়েন্ট জিরো। ওকে, তো এইটা একটু দেখি, আমরা যদি মনে করেন এটা ক্লিক করা আছে, আমরা যেখানে কন্ট্রোল ওয়ান ক্লিক করি তাহলে দেখেন আমাদের স্পেসটা কিন্তু একটু কমে গেছে। আর যদি কন্ট্রোল টু প্রেস করি তাহলে দেখেন আমরা কি হচ্ছে, আমাদের এটা অনেক বড় স্পেসগুলো বেড়ে যাচ্ছে, দুই সাইজ ডাবল স্পেস এখানে হচ্ছে। তা আমরা বুঝে নিলাম যে কিভাবে ডাবল স্পেস দিতে হয় এবং সিঙ্গেল স্পেস লাইনের মধ্যে অ্যাপ্লাই করতে হয়।
এই কাজটা সেম ভাবে এখানে এখানে যে আমরা এই যে অপশনটা আছে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং, এখানে ক্লিক করেও আমরা এখান থেকে two point five three point দিতে পারি। অপশনগুলো দিয়ে আমরা আরো বড়, অনেক বড় অপশন, অনেক বড় স্পেস আমরা এখানে দিয়ে দিতে পারি। এটা গেল আমাদের Paragraph Formatting এর যে লাইন এবং প্যারাগ্রাফ স্পেসের ব্যাপারটা গেল। আবার যদি আমরা এখানে প্যারাগ্রাফের মধ্যে স্পেসগুলো সিলেক্ট করতে চাই তাহলে আমরা সবগুলো প্যারাগ্রাফ একসাথে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে আমরা এইগুলো দিয়ে আমরা মোর অপশনে গিয়ে আরো সুন্দর সুন্দর কাজ করে এখান থেকে আমরা বর্ডারগুলো দিয়ে দিতে পারবো। ওকে, এখানে দেখেন লাইন স্পেসিং একটা অপশন আছে, আবার আছে line and page break, line and shape আছে প্যারাগ্রাফের মধ্যে। ওকে, এটা আমি একটু পরে আসছি, আরো কিছু কাজ বাকি আছে। মনে করেন আমি এখানে যদি চাই যে এখানে হ্যাঁ ইনক্রিজ এন্ড ডিক্রিজ ইনডেন্ট, এই বাটনটা দেখার পরে আমি অন্য অপশনটাতে চলে যাচ্ছি। আচ্ছা, ইনক্রিজ এন্ড ডিক্রিজ ইনডেন্টটা কি আসলে? এটা হচ্ছে পেজের বাম পাশ থেকে ফাঁকা জায়গা বাড়বে অথবা কমবে। পেজের বাম পাশে দেখেন এখানে এই যে ফাঁকা জায়গাটুকু আছে, আমি যদি এখানে ইনক্রিজ ডিক্রিজ অপশনে ক্লিক করি, ডিক্রিজ অপশনে ক্লিক করি তাহলে বাম পাশ থেকে ফাঁকা জায়গা আস্তে আস্তে কমতে থাকবে, আর এই যে ইনক্রিজে ক্লিক করি তাহলে ফাঁকা জায়গা বাড়তে থাকবে। এখন প্রথমবারে কাজ হলো না কেন? কারণ আমার এখানে যদি এই যতটুকু আছে সর্বোচ্চ বাম দিকে এটা আছে, এটাকে আর বাম দিকে জায়গা নেওয়া যাচ্ছে না, সেই জন্য এটা আর যাচ্ছে না। আমরা যদি এখান থেকে বাম এটাতে ক্লিক করি, এটা হলো ডিক্রিজ ইনডেন্ট, ইনক্রিজ ইনডেন্ট। এই ইনক্রিজ ইনডেন্ট ক্লিক করার মানে হলো বাম পাশ থেকে খালি জায়গা বৃদ্ধি পাবে, আর ডিক্রিজ ইনডেন্টের মানে হলো বাম পাশ থেকে খালি জায়গাটা এরকম কমে যাবে, মার্জিনের পাশ থেকে জায়গাগুলো এরকম কমে যাবে। তো এই হলো আমাদের ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ ইনডেন্টের কাজ। এটা আমাদের যখন প্রয়োজন পড়ে আমরা তখন এগুলো এভাবে করে ব্যবহার করি, ইনক্রিজ এবং ডিক্রিজ ইনডেন্ট বাটন। ওকে, তারপরে দেখুন কি আছে। তারপরে আমরা একটু চেষ্টা করি যে প্যারাগ্রাফের মধ্যে শেডিং, বর্ডার, প্যারাগ্রাফকে বক্স শ্যাডো কিভাবে দেব, এটা একটু চেষ্টা করি। দেখেন আমরা যদি চাই যে একটা প্যারাগ্রাফের মধ্যে বক্স শ্যাডো দেব, তাহলে সেক্ষেত্রে আমরা এই যে শর্টকাট অপশনটা দিতে পারি, সেটা হলো কন্ট্রোল ও পি। একসাথে যদি অল্টার ও এবং পি এই তিনটা যদি একসাথে আমরা ক্লিক করে ধরি, মনে করেন কোনো একটা অপশন, কোনো একটা প্যারাগ্রাফ, আমি এই মাঝখানের এই প্যারাগ্রাফটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি অল্টার ও পি এই তিনটা যদি একসাথে ক্লিক করি তাহলে দেখেন এখান থেকে আমার এই যে প্যারাগ্রাফ অপশনটা, প্যারাগ্রাফের যে অপশনটা, এটা ওপেন হয়ে যাবে। ঠিক আছে, তো তারপরে দেখেন আরো কিছু অপশন আছে। আমরা চাচ্ছি যে এখানে এরকম একটা বক্স শ্যাডো দেব। তো আমরা যদি অল্টার ওপি ক্লিক করি তাহলে প্যারাগ্রাফ ডায়লগ বক্সটা যখন ওপেন হলো, অল্টার ওপি এটা দিলে আমরা শর্টকাটে এভাবে প্যারাগ্রাফ ডায়লগ বক্সটা ওপেন করতে পারি। এখানে আছে লাইন অ্যান্ড পেজ বর্ডার, এখানে পেজ ব্রেক, তারপরে আছে এটা। এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে যাই, দেখেন এখান থেকে লাইন অপশন আছে, আরো অনেকগুলো অপশন দিয়ে আমরা এখানে এটা জাস্টিফাই করা আছে, তারপরে টেক্সট বডি, ইনডেন্ট, এই যে ইনডেন্টেশন যেটা আছে, হ্যাঁ এই ইনডেন্টেশন দিয়ে আমরা এভাবে করে এটাকে উপর থেকে নিচ থেকে লেফট থেকে রাইট থেকে ছোট বড় করে এখান থেকেও আমরা দিতে পারি। মানে এটাকে আমাদের জিরো করা আছে, জিরো করাই থাক, সমস্যা নেই। রাইটে কতটুকু চাচ্ছি সেগুলো আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো। তো এই ছিল আমাদের যে শর্টকাটে প্যারাগ্রাফ অপশনটা কিভাবে নিয়ে আসবো সেই অপশন। তারপরে দেখেন আমরা যদি এখান থেকে একটু এখানে চলে যাই, এখানে যাওয়ার পরে দেখেন এখানে সেম অপশনটা আমরা এই নিচের অপশন থেকেও নিয়ে আসতে পারছি। ওকে, তো এই ছিল আমাদের যে Paragraph Formatting এর কাজ। আমরা এবার কি করলাম, এবার টোটাল কোনো কিছু সিলেক্ট রাখলাম, তিনটায় যদি সিলেক্ট করি, তিনটাকে সিলেক্ট করার পরে আমরা যদি সেম এই জায়গাটাতে যাই, লাইন অ্যান্ড পেজ ব্রেক একটা অপশন আছে, এখান থেকে আমরা word keep with next, page break before এগুলোকে আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে যদি বাই ডিফল্ট এটাকে দিতে চাই তাও আমরা করতে পারি। ওকে, তো আমরা এবার একটু দেখব যে পেজের চারপাশে বর্ডার কিভাবে দেব, এইটা আমরা একটু দেখি। এখান থেকে একটা কলাম মনে করেন এই আছে, এই কলামের এই যে এখানে বর্ডার, বর্ডার নামে একটা অপশন আছে, এই বর্ডার অপশনে যদি চলে যাই, আপনারা মনে হয় বর্ডার দেখতে পাচ্ছেন না, আমি যদি একটু বড় করে দেখাই, এই অপশনটা, এটা হলো মূলত বর্ডারের অপশন। তো এই বর্ডার অপশনে আমরা যদি ক্লিক করব, আমরা একটু এখনই দেখব বর্ডার অপশনটা কিভাবে কাজ করে। ধরুন এইটাকে আমি যতটুকু জায়গা সিলেক্ট করে রেখেছি, এইটাকে সিলেক্ট করা অবস্থায় এখান থেকে আমি বর্ডারে ক্লিক করলাম। বর্ডার থেকে আমি যদি এখান থেকে অল বর্ডারে ক্লিক করি, এই যে এভাবে করে আমি যেটার উপরে ক্লিক মাউসের কার্সর রাখবো এটা সেইভাবে বর্ডার হয়ে যাবে। বটম বর্ডার চাইলে বটম বর্ডারে ক্লিক করব, top border, left border, right border, no border, all border, outside border, inside border, সব ধরনের বর্ডার এখান থেকে দেওয়া যাবে। তবে লাস্টে একটা অপশন আছে, সেটা হলো বর্ডার অ্যান্ড শেডিং। এই বর্ডার অ্যান্ড শেডিং অপশনে আমি যখন যাব, এখানে দেখেন তিনটে অপশন আছে, বর্ডার, পেজ বর্ডার আর আছে শেডিং। তো বর্ডার অপশনটাতে আমরা একটু যাই, দেখেন এই বর্ডারে কি কি আছে। এখানে গিয়ে দেখেন এই যে ডট ডট চিহ্ন দেওয়া আছে, আমরা যদি এই ডট চিহ্নগুলোকে চাই, তারপরে আরো নিচে দেখেন এই যে বড় বড় এই মার্জিন টাইপের চিহ্ন দেওয়া আছে, মনে করেন আমরা চাচ্ছি যে এরকম একটা ফোঁটা চিহ্ন থাকবে। তারপরে একটু নিচে দেখেন ওয়েট লেখা আছে, এই ওয়েটকে আমরা যদি একটু বড় চাই ওয়ান পিটি দিতে পারি, এখান থেকে দিয়ে যদি ওকে করে দিই, দেখেন আমার এই প্যারাগ্রাফটা নির্দিষ্ট একটা প্যারাগ্রাফ যতটুকু সিলেক্ট করা ছিল ততটুকু এরকম একটা বর্ডার বক্সের মধ্যে চলে এসেছে। সেমভাবে আমরা যদি পেজটাকে, পুরো পেজটাকে বর্ডারের মধ্যে চাই, তাহলে আমরা বর্ডার অ্যান্ড শেডিংয়ে গিয়ে এখান থেকে পেজ বর্ডারে ক্লিক করব। তা পেজ বর্ডারে ক্লিক করার পরে এখানে নান আছে, বক্স আছে, শ্যাডো আছে, থ্রি ডি আছে। আমরা এখান থেকে বক্স সিলেক্ট করলাম। এইটা সিলেক্ট করার পরে দেখেন এখানে আর্ট, এই যে আর্ট নামে একটা অপশন আছে, নান সিলেক্ট করা আছে। এখান থেকে আপনি এই নিচের দিকে এভাবে গিয়ে এটাকে এরকম আরো অনেক কিছু আছে, এভাবে ক্লিক করে ওকে করে দিতে পারেন। দেখেন আমাদের চারপাশে এরকম একটা বর্ডার চলে আসছে, প্রত্যেকটা পেজে এখন এরকম পেজ বর্ডার চলে আসছে। এইভাবে করে এইভাবে কাজ করে আমরা মূলত পেজ বর্ডার দিতে পারি। তাহলে আজকের ক্লাসে আমরা কি কি শিখলাম? আজকের ক্লাসে শিখলাম অনেক কিছুই, Paragraph Formatting এবং স্পেসিং, তারপরে আরো শিখলাম কি শিখলাম, আরো Find and Replace কিভাবে করে এটা শিখলাম। তাহলে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব কিভাবে ক্রিয়েটিং টেবিল, অর্থাৎ টেবিল কিভাবে ক্রিয়েট করে, এই সংক্রান্ত একটা বিস্তারিত আলোচনা আগামী ক্লাসে করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।